দোয়ার গুরুত্বের কোনো শেষ নাই এটা অনেক গুরুত্বপূর্ণ इट्स एन आर्ट দোয়াটা একটা শিল্প দোয়াটা কি একটা শিল্প এটাকে রপ্ত করতে জানতে হয় এটাকে আত্মস্থ করতে জানতে হয় সব কাজের মধ্যে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস আছে না নাই কারো দোয়া থার্ড ক্লাস দোয়া কারোটা সেকেন্ড ক্লাস কেউ করতে পারে ফার্স্ট ক্লাস দোয়া দোয়ার মতো যদি দোয়া করতে পারেন এটা হচ্ছে ফার্স্ট ক্লাস দোয়া মুহূর্তে আরশে পৌঁছে যায় এটাকে রপ্ত করতে হয় এটার মধ্যে আবেগ জুড়ে দিতে হয় অনেকে দোয়া করে আবেগ নাই জুমার দিন দেখবেন নামাজ পড়া ইমাম সাহেব দোয়া করতেছে অনেক মুসলিম দোয়া করতেছে ওদিকে তাকায় আছে হাত কিন্ত এইভাবে আর তাকায় আছে জানালার দিকে ও কি দোয়া করতেছে এই জন্য দোয়াটা করবেন কাইমনো বাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন ঝরে চোখের পানি যদি কোনো দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই দোয়া আল্লাহর কাছে কবুল চোখের পানি এত দাম দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা নিজের ভুল ভুলগুলো বুঝতে পেরে কেউ যখন কান্না করে আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা ডগাবে মাটিতে পড়ার আগেই ওই ক্রন্দনরত বান্দার জীবনের সবগুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য কান্নার কোনো বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা পাওয়া যাবে তাহলে দোয়া হচ্ছে একটা আর্ট আমরা বুঝলাম इट्स ए इट्स an art এটা শিল্প এটাকে আত্মস্থ করতে জানতে হয় কেমন করে দোয়াটা করলে দোয়া কবুল হয় কখন করলে কবুল হয় এটার প্রসিডিউর কি হোয়াট ইজ দা মেকানিজম টু বি অ্যাকসেপ্টেড आवर सप्लीकेशन কেমন করে কবুল হবে আজকে এই মেকানিজমটাকে আমরা জেনে যাব ইনশাআল্লাহ পড়ে দোয়া কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তে আপনার তো আরো আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হারাম খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খান আমি কই নাই কিছু আপনারাই কইছেন নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াদ ফুল জান্নাতা জেসাদুন গজিয়াবিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে নেন খেয়াল করেন আকলুল হালাল এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিং শুড বি হালাল ইউর ফ্ল্যাট শুড বি হালাল ইউর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল চিল্লাই বলেন ঠিক এক লোক কাবার চারপাশে শুধু দোয়া করে ইয়ারব ইয়ারব ও আমার রব তুমি আমারে মাফ করে দাও তুমি আমারে মাফ করে দাও এই সহাবের কান্নাকাটি দেখে এই লোকের কান্নাকাটি দেখে অন্য সাহাবারা বললো আজকের সব সোয়াবে এই লোকে নিয়ে যাবে সব সোয়ার উনার এর দোয়া কবুল আল্লাহর হাবিব বললেন ও মা তো আমুহু হারাম যা খায় হারাম খায় ও মা হারাম জা পান করে হারাম মালবাসুহু হারাম ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে ফ আন নায়ুস্তা জাহাউ আল্লাহু কেমন করে আল্লাহ দোয়া কাবুল করবে। আল্লাহ ঠেকে পড়ছে নাকি ইন আল্লাহ তই কি লাইয়া কবালু ইল্লাহ তই কি আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোন অপবিত্র জিনিস গ্রহণ করেন না যেহাদের ময়দানে একজন সাহাবী ছিল সর্বপ্রথম তীর মেরে ছিল নাম কে বলতে পারবে চাহ বিনাবি অকাশ রাদ্দি আল্লাহ আলা আনু উনি একবার আল্লাহ হাবিবকে বললেন আল্লাহ ও দো আল্লাহ ইয়ে জআলানি মুস্তাজাবুদ দাআও ও নবী আপনি যদি দোয়া করলে কবুল হয় আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে মুস্তাজাবুদ দাআও বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজাবুদ দাআও মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহ হাবিব বললেন ইয়া সা'দ হে সা'দ আতিব মাতা আমাক তাকুন মুস্তাজাবুদ দাআও সা'দ তুমি যেটা খাবে এটা হালাল খাও হালাল খেলেই তুমি মুস্তাজাবুদ দাআও সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ আকলুল হালাল শার্ট চুনলি কবুলই দোআ দোয়া কবুলের প্রথম শার্ট হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নাম্বার শর্ত তো দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেলো শর্ত তো তিন নম্বর থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াত শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনই এরকম ইয়াকিন থাকতে হবে উদাহরণ লন্ত ও এ নু না বিল ইজাবা এমন ভাবে দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নিবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি দিবেনি নিশ্চিত আমি আপনি নিশ্চিত হলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হয় রে কবুল হয় না না হয় ওই দোয়া জীবনও কবুল হবে না ঠিক কিনা চার নম্বর শর্ত সালাত আল্লাহ রসুল্লাহ আল্লাহর হাবিব সাহা ইসলামের উপর দূরত পড়া কুল্লু দোয়া মাহজুব মাউকুফুন বাইনা সামা ইউল আর্থ আমরা যা দোয়া করি সব আকার জামিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মা আলাম ইউসাল্লা আলাইহি আল্লাহ হাবিব বললেন যতক্ষণ না আমার ওপর দুরুৎ সরিফরা হয় আওয়াজ করে সবাই পড়েন সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হাবিব সাল্লা আলাইসাল্লামের উপর দুরুত না পড়লে ওই দোয়া কোস কিন খালে আল্লাহ কবুল করেন আকার জামিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নেই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢোকাবেন সাথে সাথে সেন্ট আপনার সব দোয়া পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দুরুদ করে দিবেন সব সেন্ট মহাল্লা সব ঝুলে থাকে মনে থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হলো ফকত দোয়া ইবিদ দাওআব শুধু দোয়া কাজ হয় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসতেন হুজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমার গিফট করবে পরে কয়ে না গিফট না ফুদিয়া দেন ফুদিয়া দেন কেন আমার ছেলের পরীক্ষা আপনার ফু পাইলে গোল্ডেন প্লাস আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়ায় কাজ হবে ঠিক কিনা দোয়াটা ভ্যালিউ এড করে ইট এড দ্য ভ্যালিউ কিন্তু আগে লাগবে লেখা পড়া আগে লেখা পড়া অসুস্থ হইছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় শুন না আল্লাহর হাবিব সাহেব ইসলাম অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুবহানাল্লাহ পড়ে দোয়ার সাথে দাওয়া লাগবে এক ছেলে

গরম পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাস করেন না পাস করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায়া বলেন তিনি কে এইজন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখব আমাদের আল্লাহ রাব্বুল عز্জা ওয়াল জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইব আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লায়া বলেন ঠিক কি আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবারটা কার দোয়া একটা শিল্প যে টিপসগুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরো সে কবুল হয়ে যায় আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা আরো আমল করার তৌফিক দান করো আল্লাহ আমিন